আর সন্দ্বীপ সংযোগের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমির মোহাম্মদ ফেরিঘাট গাছুয়া টু বাঁশবাড়িয়া যে স্পিডবোট সার্ভিস চালু করেছেন, আমরা সেখানে কাউন্টার আছি। এখানে কাউন্টার দায়িত্বপ্রাপ্ত ঘাটের ইজারাদার কর্তৃপক্ষ মোহাম্মদ শিমুল সহ অন্যান্য আমরা বেশ কয়েকজন যাত্রী আছি। কিছুক্ষণ মধ্যে কিন্তু এই এখান থেকে স্পিডবোট ছেড়ে যাবে। আমরা অপেক্ষায় রয়েছি যে স্পিডবোটে ওঠার জন্য। তো সন্দ্বীপের সবচাইতে এক সময় বেশ ঐতিহ্যবাহী ঘাট ছিল। নতুনভাবে যারা ইজারা নিয়েছেন তারা উদ্যোগ নিয়েছেন এই ঘাটটি পুরোদমে সন্দ্বীপবাসীর নৌ যাতায়াতের জন্য ঠিকভাবে ব্যবহার করার জন্য। সেই অংশ হিসেবে কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। এখানে গাছুয়া প্রান্তে যে সড়ক আছে সেই সড়ক কিন্তু সংস্কার করা হয়েছে এবং এমনভাবে সংস্কার করা হয়েছে যাতে করে ঠিকভাবে যাতায়াত করতে পারে এবং যাত্রীরা কোনো অবস্থাতে কাদা মাটি পানি যাতে মারাতে না হয় তার জন্য কিন্তু সমুদ্র অংশে কিন্তু তারা যে পাথর দিয়ে একেবারে স্পিডবোট পর্যন্ত পায়ে হেঁটে ওঠার একটা ব্যবস্থা করেছেন, তার জন্য ধন্যবাদ জানাই। বিশেষ করে গুপ্তছড়া ঘাটে যখন কাদার জন্য স্পিডবোটে উঠা যায় না, সেই সময় কিন্তু আমির মোহাম্মদ ফেরিঘাট দিয়ে একেবারে পায়ে হেঁটে উঠা যায়। এটা আসলে এক দিক থেকে বলতে হবে এটা নিঃসন্দেহে একটা সন্দ্বীপবাসীর জন্য উপকারের। অনেক সময় কিন্তু শিশু, নারী এবং বৃদ্ধারা কিন্তু এই কাদা মাটি পানি মারিয়ে যেতে পারে না, সেক্ষেত্রে আমির মোহাম্মদ ফেরিঘাট দিয়ে অনায়াসে যাওয়া যায়। এরই শুধু আমরা যদি বলি ব্যবসায়িক উদ্দেশ্যে করেছে তাহলে সেটি ভুল হবে। এখানে ইজারাদার কর্তৃপক্ষ যারা আছেন তাদের একটা মানবিক চিন্তা চেতনাও ছিল যে যাতে করে বয়স্ক থেকে শুরু করে শিশু, মহিলারা ঠিকভাবে যাতায়াত করতে পারে। আর তো প্রতিদিন সকাল থেকে একেবারে সন্ধ্যা এবং রাতেই রুগী পারাপারের জন্য এখানে স্পিডবোটের ব্যবস্থা রয়েছে। আমিও কিন্তু স্পিডবোট দিয়ে রাতের বেলা এসেছিলাম আমার অসুস্থতার কারণে। আমরা আমির মোহাম্মদ ফেরিঘাট কর্তৃপক্ষ তারা কিন্তু বেশ আন্তরিক থাকেন রুগী পারাপার থেকে শুরু করে যাতে করে জরুরি সেবা দেওয়া যায়। আর তো এদিকে কিন্তু ফেরি কপোতাক্ষ অপেক্ষা রয়েছে। আজকে অনেক গাড়ি আছে, আজকে কিন্তু অনেক গাড়ি আছে, প্রত্যেকটি গাড়ি তাদের পক্ষে নেওয়া সম্ভব না। যে গাড়িগুলো ফেরিতে উঠছে সেগুলো নিয়ে হয়তো বা কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে। আর এখানে আমির মোহাম্মদ ফেরিঘাট, এখানে দিন রাত চব্বিশ ঘন্টা জরুরি প্রয়োজনে আপনারা যাতায়াত করতে পারবেন। এখানে আছে শিমুল, এই এখানে টিকিট নিয়ে বসে আছেন। ভাই কেমন আছেন?
জি ভাই, আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
কেমন সারা পাইতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি। তো আপনারা?
আপনারা এখান থেকে তো গাছুয়াতে যান না?
জি ভাই, গাছুয়াতে যাই।
গাছুয়া প্রান্তে তো আমরা তো, আমিও আসছি আসলে এই একদম শুকনো হাইটে। এখন কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, এখনো ঠিকঠাক মতো আছে। আমরা যেভাবে,
এটা তো আমরা সব সময় মানে শুকনাতে উঠে যাবো না কোনো অবস্থাতে, মানে কাদার পর।
জি ভাইয়া, আমরা সব সময় সব সময় যাতে শুকনোতে উঠতে পারে ওই ব্যবস্থাটাই আমরা নিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে যে বোট কয়টা বলতেছে আপনাদের তো?
আমরা আপাতত দুইটা বোট আমাদের এখন আছে, এই খুব শীঘ্রই আরেকটা বোট আসতেছে, আরও দুইটা অর্ডার করা আছে, একটু সময় লাগবে, যাত্রী চাহিদা অনুপাতে আমরা বোটের হার বাড়াবো আর কি।
হ্যাঁ হুম, যাত্রী সাইড বোটের হার বাড়াবেন। আসলে আপনারা অনেক কষ্ট করছেন, আমরা দেখলাম রাস্তা সমান করছেন, এরপরে নদীতে যাতে করে একদম শুকনাতে উঠা যায়।
জি জি
এটা আসলে আমি যেটা মনে করি আর কি, এটা শুধু আপনাদের ব্যবসায়িক উদ্দেশ্য বললে হবে না, আপনার একটা মানবিক চিন্তা ভাবনা থেকে এটা করছেন। সামনে কি আর আর কোনো পরিকল্পনা আছে কিনা আপনাদের এই?
অবশ্যই না, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। মানুষ আমাদের সন্দ্বীপের সাথে এখন যাতায়াতের যেহেতু একটি মাত্র ইয়ে আছে, তো আমরা বিকল্প একটা তৈরি করছি যাতে উঠে বন্ধ হলে এই যে মানুষের জরুরি প্রয়োজনে যাতে যাতায়াত করতে পারে, আমরা একটা বিকল্প রাখলাম। কারণ আমাদের নিজেদেরও তো, আমরা সবাই তো সন্দ্বীপেই বসবাস করি, আর এখানে আমরা সবাই সবার আত্মীয় স্বজন বা সবাই সবাইকে চিনি, সবাই সবার পরিচিত। এই যে কারো ধরেন একটা এই দুর্ঘটনা ঘটলে বা কোনো সমস্যা হইলে এই যে আমরা রাত্রে বা দিনে বা পারাপার করতে যে অসুবিধা, বিশেষ করে আমরা যাতে এটা থেকে উত্তরণ করতে মানে উত্তরণ হতে পারি। আর আগের দিন আর এখন তো নাই, একটা রুগী দেখা গেছে আপনার চিকিৎসার অভাবে মারা যাবে, অথবা স্পিড বোটের অভাবে, অথবা শুধুমাত্র যাতায়াতের অভাবে একটা রুগী মারা যাবে, এগুলো থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি।
আসলে আমরা অনেক সময় দেখি দু তিনজন যাত্রী নিয়ে ছাড়ি দেন, এটা
এটা ছাড়ি জাস্ট যাত্রীদেরকে, আমরা যাত্রীদেরকে আহ্বান করবো আপনারা আসেন, আপনারা আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে স্যাটিসফাইড করার জন্য। আর আপনারা না আসলে আসলে বুঝতে পারবেন না আমরা কি করতে চাচ্ছি। আর আমরা তো ঘাটটা যেহেতু তৈরি করছি, এই ঘাটটা তো আমাদের জন্য করি নাই, এটা সর্বসাধারণের জন্য করছি। তো আপনারা যদি রেগুলার যাতায়াত না করেন তাহলে বুঝতে পারবেন না। আর এটা সচল থাকা মানে আপনাদের মানে সব সময় আপনাদের জন্য এটা। যাত্রী তো আর আমি একা না, এখানে যারা আছে সবার জন্য রাখছি আমরা এটা। তো যাত্রী যদি সবসময় রেগুলার চলাচল করে তাহলে যাত্রীদের জন্য নতুন একটা কি পথ তৈরি হইল। আর আরেকটা জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে পথ পথিকের সৃষ্টি করে না, পথিক পথের সৃষ্টি করে। এখন আমরা যেহেতু একটু অ্যাডভান্স হয়েছি, আপনারা যদি সহযোগিতা করেন যাত্রীরা, তাহলে ইনশাল্লাহ এটা কি একেবারে ভালো একটা পথ তৈরি হবে, এতটুকু আমার বিশ্বাস।
আপনাদেরকে টিকে রাখতে হবে মোটামুটি।
জি, আমাদেরকে টিকে রাখার জন্য যাত্রীর কোনো কোনো বিকল্প নাই, যাত্রী থাকতে হবে।
হ্যাঁ, এটা শুধু আপনাদের সাথে না, সন্দ্বীপেরও স্বার্থে, সবার সাথে।
না না না, এটা সবার সাথে। এখন হয়তো আপনি সুস্থ আছেন, কালকে আপনি অসুস্থ হতে পারেন, আরেকটা মানুষ অসুস্থ হতে পারে, ঠিক আছে।
জি জি
এই যে এখন যে আবহাওয়া বা একটা ঘাটের উপর যে ভিড়, এই যে মানুষের যে সবাই সবার সময় তো গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা একটার উপর কেন নির্ভর নির্ভরশীল হব, ঠিক আছে। তো আমরা এই জন্য কাজ করতেছি আর কি।
এখন একজন কমন করছে সন্দ্বীপ থেকে, এখন যাওয়া যাবে কিনা?
ইনশাল্লাহ যাওয়া যাবে, আসবেন, বসবেন, একটু ধৈর্য ধরবেন, আমাদেরকে একটু সুযোগ দিবেন, আমরা আপনাদের জন্য সুযোগ তৈরি করতেছি।
যে
আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন তাহলে কি আমরাও সফল হব না, আপনারাও সফল হবেন না।
ভালো কিছু পাওয়ার জন্য কষ্ট করতে হবে, যদি এখানে সহযোগিতা করতে হবে, হয়তো বিশ মিনিট বসে থাকতে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, অন্তত প্রাথমিক পর্যায়ে আমাদেরকে সহযোগিতা আপনাদের করতে হবে। আমরা আমাদেরটা আমাদের সামর্থ্যের মধ্যে যা আছে সর্বাত্মক চেষ্টা করছি আপনাদেরকে ইয়ে করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আশা করি যারা যাতায়াত করছেন হয়তো আমাদের এখন একটা অভিযোগ দিতে পারবেন, সেটা হচ্ছে একটু লেট হয়, তো এটা আমাদের সমস্যা না, এটা যাত্রীর সমস্যা।
লেট
হয়তো যাত্রী কম থাকার কারণে বা কেউ কল দিয়ে আসতেছে ভাই আমার জন্য একটু দাঁড়ান, ওই জন্য আমরা দাঁড়াইতেছি।
জি
যেহেতু আমার বোটটা ফুললে তো আমার কারোর জন্য অপেক্ষা করা লাগে না, এই হলো সমস্যা আর কি।
জি। আবার খালি গেলেও কিন্তু আপনারা টিকবেন না।
খালি গেলেও আমাদের পোষানোর কোনো সুযোগ নেই, কারণ আমরা অত বেশি সম্পদশালী অর্থশালীও না।
পোষানো বলতে কয়দিন লস দিবেন? হ্যাঁ,
শীতে হইলেও সেটা বিবেচনা করতাম, যদি খোকন সাহেবের মতো হইতাম হয়তো হয়তো ওরকম মানসিকতা আছে, ইয়ে নাই আর কি, সামর্থ্য নাই আর কি।
না তার জি না, তারপর আমরা যদি সামর্থ্য থাকে লস কেন দিবে? কথা এত বেশি লস কদিন টিকবে?
সেটাই সেটাই যে আপাতত আমরা শুরু করছি, মানুষ যদি চায় চলবে, মানুষ না চাইলে চলবে না, কারণ আমি চাইলে একা এটা তো চালানো সম্ভব না।
রাজার গোলা তো আপনার জিলন গাড়ি মানে খাইলো নাকি চলে যাবে, সহযোগিতা করতে হবে।
জি, ধন্যবাদ আপনাকে।
যাই হোক, আমরা কথা বলছিলাম এই ঘাটের ইজারাদারদের একজন শিমুলের সাথে।
আসসালামু আলাইকুম। জি ভাই,
তিনি এখানে টিকিট নিয়ে বসে আছেন। আসলে আমরা কিন্তু সব সময় কিন্তু একটা বিষয় খেয়াল রাখি, একটা ঘাটের উপর আমরা এই নির্ভরশীল হয়ে থাকি, সেটা কিন্তু আমাদের, আমরা নিজেরা নিজেদের সমস্যার সৃষ্টি করছি।
জি ভাই, যাত্রী আছে
আমরা যদি প্রত্যেকে কিন্তু যদি সচেতন হয়, আমরা যদি প্রত্যেকে যদি যাদের অবস্থান থেকে যদি প্রত্যেক ঘাটের প্রতি আন্তরিক থাকি, তাহলে কিন্তু এখানে যে ঘাটগুলো যদি চালু থাকে
ভাই। এত কথা ভাই ওখানে জিজ্ঞেস করলে তো ভাই হবে না। আপনি বোর্ডে আপনি ঘাটা আসেন আগে, ঘাটা আসি দেখেন দেখছেন ভাই, আপনি আমরা ঘাটা এন আমার বলতেছে বোর্ড পাবেন স্যার।
ভবিষ্যতে কিন্তু ভবিষ্যতে কিন্তু আমরা ভালো একটা সুযোগ পাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আছি গুপ্তছড়া ফেরিঘাট থেকে। এ ফেরিটি কিছুক্ষণ পর ছেড়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে যে গাড়িগুলো আছে, অনেকগুলো গাড়ি অপেক্ষায় রয়েছে। এ শিমুল ভাই, সন্দ্বীপ কাউন্টারের নাম্বারটা কি আপনার কাছে আছে না? হ্যাঁ, এটা না একজনে কমেন্ট করছে সন্দ্বীপ কাউন্টারের নাম্বারটা, ওইটাই। আচ্ছা, ওইখানে কাউন্টারে আপনার পেজে যে নাম্বার, ইয়েতে যে নাম্বারটা আছে, আমাদের সন্দ্বীপ সংযোগের যে সাতজন ফলোয়ার আছে তার মধ্যে আমির মোহাম্মদ ফেরিঘাট একটা ফলোয়ার আছে, ওইখানে পেজে ঢুকতে নাম্বারটা পাবেন।
হ্যাঁ ওই নাম্বারগুলো। আসসালামু আলাইকুম।